সেই মহানায়ক যিনি দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের যে সংগ্রামের বিভিন্ন ওঠানামা, তুষের আগুনের মতো মানুষ জ্বলেছে, সেইখানে একটা স্ফুলিঙ্গ হয়ে হাজির হয়েছিলেন, যার মধ্য দিয়ে একটা দাবানল সৃষ্টি হয়েছে, যেই দাবানল শেখ হাসিনাকে পরাজিত করে তাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এই যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে সারা দেশের মানুষকে এক সুতায় গাঁথা, সেইটা আবু সাঈদের অবদান। এই যে মানুষের জন্যে, সমষ্টির জন্যে, সমাজের জন্যে, দেশের জন্যে বৃহত্তর স্বার্থকে সামনে রেখে অনেক দূর দেখতে পেয়ে সৎ সাহস নিয়ে নিজের বুক প্রসারিত করে গুলির সামনে দাঁড়ানো, নিজের জীবনকে উৎসর্গ করা, এর চাইতে মহত্তম কাজ মানুষের জীবনে আর কিছু হতে পারে না। আবু সাঈদ সেই মহত্তম কাজের কীর্তি নিজের জীবনে দেখিয়ে গেছেন এবং সেই দিক থেকে বাংলাদেশের মানুষ বহুকাল ধরে আবু সাঈদকে তাদের হৃদয়ে লালন করবেন এবং আমাদের আগত প্রজন্ম, তারা যদি আবু সাঈদের মতো চৈতন্য, আবু সাঈদের মতো সৎসাহস, তার মতো আত্মবিশ্বাস, তার মতো দেশপ্রেম, তার মতো মানুষের প্রতি ভালোবাসা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চৈতন্য, সেইটা নিয়ে যদি বড় হতে পারেন, বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ আছে।